হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Shirin Akter Priyanka. আজকে তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই কমেন্ট করে জানাতে ভুলবে না। সো এই ভিডিওটা ছিল হচ্ছে আমার হাসবেন্ডের বার্থডে দিনের ভিডিও। সো এখানে আমরা সেদিন প্রথমেই গিয়েছিলাম পার্কে। তখন ঠান্ডা পড়ে গেছে, ফল টাইম। দিনটা অনেক সুন্দর ছিল, অনেক সানি ছিল। আমরা একটু ফল ফটোশুট করার জন্য গিয়েছিলাম। তো আমাদের ছবি তোলা শেষ হয়ে গেলে দেন আমরা হচ্ছে একটু ভিডিওস নিতে থাকি। তারপর আমরা একটু হাঁটাহাঁটি করি। প্রকৃতিতে এই সময়টা খুবই সুন্দর। এই সময়টা গাছের পাতার রং পরিবর্তন হয়, তারপর একটা সময় সব পাতা ঝরে যায়, তারপর শীত চলে আসে। তো এই সুন্দর সময়ে আমার খুব ইচ্ছে ছিল একটা ফটোশ্যুট করার। তো আমরা ওই দিনটা ফটোশ্যুট করলাম। তারপর আমাদের প্ল্যান ছিল যে আমরা সারাদিন ঘুরবো। তো একটু আগে আগেই বের হয়েছিলাম। তো সারাদিন ঘোরার প্ল্যান করে আমরা চলে গেলাম হচ্ছে সেন্ট্রাল লন্ডনে। তখন এটা হচ্ছে নভেম্বরের সেকেন্ড উইকে। আমরা দেখলাম যে সব জায়গায় খুব সুন্দর লাইটিং করা, ক্রিসমাসের জন্য সবকিছু রেডি হয়ে গেছে, সবাই ঘুরতে বের হয়েছে সবার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি নিয়ে। আর শীতটাও তখন পড়তেছে।
I'm sorry.
Oh wow. দেখছো? Create your own lipstick.
হ্যাঁ হ্যাঁ, গেছিলাম না আমরা গতবার।
চলো এখন সবার আগে আমরা ইয়েতে যাই, উইক্সে যাই, যাই একটা কিছু খাই।
Abu Dhabi, Saudi Arabia, Dubai, raise your hand. I have be quiet because they know they have money. All right, here we go. Guys, squeeze together and nobody move. If you move.
আমরা হাঁটতে হাঁটতে তারপর চলে গেলাম হচ্ছে গ্রিক্সের সামনে। গ্রিক্স থেকে আমরা একটা ডোনাট পেলাম অ্যাজ আ ফ্রিবিজ। দেন আমরা ওখান থেকে চলে গেলাম এম এন এম এ। এম এন এম একদম সাথেই ছিল। তারপর আমরা গেলাম এই ক্রিসমাস মার্কেটটাতে। এটাতে আমরা লাস্ট ইয়ারেও এসেছিলাম। এই ক্রিসমাস মার্কেটটাতে অনেক সুন্দর একটা ভাইব দিচ্ছিল, অনেক মানুষ ছিল, ভালো লাগছিল দেখে।
এটা কিন্তু একটা ইয়ের ভাইব দেয়। এটা কিসের ভাইব দেয় জানো? হুম।
তারপর চলে গেলাম হচ্ছে চায়না টাউন। চায়না টাউনে ততক্ষণে আমাদের খিদাও লাগছে। তো চায়না টাউনে একটা বুফেতে ঢুকলাম। এই বুফে থেকে আমরা একটা টেক ওয়ে নিলাম। এখানকার খাবার আমার কাছে ভালো লাগে অনেক। তো এরকম বাইরে বসে সবাই খাচ্ছিল, তো আমরাও খাচ্ছিলাম এখানে বসে।
Onion ring. হুম। আলু চপ। দেখাও দেখাও।
দেখে মনে হচ্ছে অনেক মজা।
একটু দেখাও, এটা কি ব্রেড টাইপের কিছু একটা না? হুম।
খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসা চলে গেলাম।
ব্রেড।
That's it. আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের সাথে নেক্সট ভিডিওতে আবার দেখা হয়ে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য অনেক অনেক দোয়া করো। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।